আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর বিচক্ষণ খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত আবু বকর জিজ্ঞাসা করলেন, উসমান রে, রাস্তার পাশে বসেছিলেন, যে জায়গায় বসেছিলেন আপনি কি করছিলেন? হযরত উসমান বললেন, খলিফাতুল মুসলিমিন, আমি রাস্তার পাশে বসে একটা চিন্তার মধ্যে পড়ে গিয়েছিলাম, অস্থির চিন্তার মধ্যে আমি পড়ে গিয়েছিলাম। আবু বকর বললেন, কি চিন্তা? হযরত উসমান বললেন, আবু বকর, আমি চিন্তা করছিলাম আল্লাহ নবী চলে গেলেন, রাসূলুল্লাহ বিদায় হয়ে চলে গেলেন, কিন্তু আল্লাহর রসুলের অবর্তমানে তার দিন কিভাবে প্রসারিত হবে, প্রচার হবে, দিন কিভাবে মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে, কোন পদ্ধতিতে ছড়িয়ে পড়বে, এই বিষয়টা আমি রসুলের কাছ থেকে জানতে পারি নাই, রসুলের কাছ থেকে জিজ্ঞাসা করতে পারি নাই। এজন্য আমার চিন্তায় আমি অস্থির হয়ে গিয়েছিলাম। জীবনে রসুলের সাথে এত সময় দিলাম, রসুলের সাথে এত সম্পর্ক, এত কথা রসুলের কাছ থেকে শুনলাম, কিন্তু দিন বিজয় কেমনে হবে, আল্লাহর দিন কিভাবে কায়েম হবে, আল্লাহর দিনের এই দাওয়াতের কাজ কিভাবে চলবে, এই পদ্ধতিগত বিষয়টা আমি রসুলের কাছ থেকে জেনে নিতে পারি নাই। এজন্য আমি খুব অস্থির হয়েছিলাম, আমি চিন্তার মধ্যে মগ্ন ছিলাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওসমান রে, তুমি যেটা জিজ্ঞাসা করে রাখতে পারো নাই, আমি আবু বকর রসুলের কাছ থেকে সেটা জিজ্ঞাসা করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ, আমি জিজ্ঞাসা করে রেখেছি। হযরত উসমান আবু বকরকে বললেন, কি পদ্ধতিটা কি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা যে বিষয়টা জিজ্ঞাসা করে রাখতে পারোনি, তুমি জিজ্ঞাসা করোনি, আমি আবু বকর সেটা জিজ্ঞাসা করেছি। সুবহানাল্লাহ। সেটা কি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুলের কাছে জিজ্ঞাসা করলাম, রসুল আপনি তো দুনিয়ার থেকে চলে যাচ্ছেন, এই দিন কেমনে প্রচার হবে, দিনের কাজ কেমনে করব, কিভাবে করব? আল্লাহ রসুল বলেন, আবু বকর, আমার চাচা আবু তালেব যেদিন ইন্তেকাল হচ্ছিল সেদিন তুমি কি দেখেছো আমি আবু তালেবের ইন্তেকালের সময় আমি কেমনটা পাগল প্রায় হয়ে গিয়েছিলাম। আবু তালেব রাসূলুল্লাহর চাচা বিদায় হচ্ছেন, কিন্তু এই পৃথিবীতে আবু তালেবের থেকে বেশি সহযোগিতা ভালোবাসা দিয়েছে তার আত্মীয় পরিজনদের মধ্যে এরকম কেউ তো নাই। বেশি ভালোবাসা আবু তালেব দিয়েছে। ইসলাম কবুল না করেও আবু তালেব রসুলকে এত সহযোগিতা করেছেন যে পৃথিবীর ইতিহাসে ইসলাম কবুল না করে আল্লাহ রসুলকে সহযোগিতা করেছেন আবু তালেবের উপরে কেউ নাই। শিয়াবে আবি তালেবে 3 বছর রসুলের সাথে বিনা অপরাধে শুধুমাত্র মুহাম্মদ জেল খাটবে, একা কেমনে থাকবে, এজন্য ভাতিজার মহব্বতে চাচা নিজে স্বেচ্ছায় কারাবরণ করেছে। এই হলো আবু তালেব। বলেন সুবহানাল্লাহ। আবু তালেব যেদিন ইন্তেকাল হচ্ছে, কালেমা ছাড়া চলে যাচ্ছেন দুনিয়ার থেকে। আবু তালেব রসুলের পরিবার, রসুল আবু তালেবের পরিবারের এক সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ আজকে নিজের লোক, আপন জন, আপন চাচা, কলিজার টুকরা চাচা চলে যাচ্ছে, কিন্তু জাহান্নামী হয়ে যাবে, কালেমা ছাড়া চলে যাচ্ছেন। আল্লাহ রসুল বলেন, আবু বকর রে, তুমি কি দেখো নাই সেদিন আমি আবু তালেবের ঘরের মধ্যে একবার ঢুকি আবার বের হই, একবার ঢুকি আবার বের হই, বারবার ভিতরে ঢুকতেছেন বের হচ্ছেন, ঢুকছেন বের হচ্ছেন, অস্থির। আবু বকর রে, তুমি কি দেখো নাই আমার চাচা ইমান হারা অবস্থায় চলে যাচ্ছে, কালেমা তৈয়বা ছাড়া চলে যাচ্ছে? আমি এজন্য যে পরিমাণ অস্থির ছিলাম, কেমন ছিলাম যে রসুল ঘর থেকে বের হন, আবার দৌড়াইয়া চাচার কাছে গিয়ে বলতেছে, চাচা কালেমা তৈয়বাটা পড়ে নেন। শেষ পর্যন্ত যখন চাচার থেকে রসুলুল্লাহ নাউমিদ হয়ে গেলেন, ইসলাম কবুল করার আর কোনো সম্ভাবনা নাই। আবু জাহেল পায়ের কাছে বসা, রসুলুল্লাহ মাথার কাছে বসা। রসুলের দাওয়াত আবু তালেব গ্রহণ করবে করবে এরকম ভাব চলে আসে, আবু জাহেল উস্কানি দিয়ে দাওয়াত থেকে আবার ফিরিয়ে দেয়। এরকম মুনাফেক সমাজে আছে না নাই? কি বলেন, আছে না নাই? আপনি ইসলামের পথে একটু চলতে চান, কোরআনের পথে একটু চলতে চান, একটু নামাজ কালাম, যুবকেরা নামাজ পড়বে, অন্যরা তহমত দিয়ে দেয়, তুই তো জঙ্গিবাদের লোক, তুই তো মৌলবাদ হয়ে গিয়েছিস। এভাবে করে আমাদেরকে ধোঁকা দিয়ে, উস্কানি দিয়ে আমাদের যুব সমাজকে নষ্ট করার মতো একদল লোক আছে না নাই? আমার বন্ধুগণ, এটা যুগে যুগে ছিল। আবু জাহেলের মতো এরকম লোক, সে আবু তালেবকে ধোঁকা দিচ্ছে, আবু তালেব শেষ পর্যন্ত তুমি ভাতিজার ধর্ম গ্রহণ করবা, জাহান্নামের ভয়ে, আগুনের ভয়ে তুমি ভাতিজার ধর্ম গ্রহণ করবে। এজন্য কবুল হবে হবে ভাব, ইসলাম কবুল করবে এই মানসিকতায় চলে আসে আবু তালেব, আর উস্কানি দিয়ে তাকে ফিরিয়ে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ পর্যন্ত অস্থির হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবের কানের কাছে গিয়ে বলতেছেন, চাচা শেষ কথা, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, চাচা যান, পৃথিবীর কেউ জানবে না, আপনার আপনজন, আত্মীয় পরিজন কেউ জানার দরকার নাই, কারো শোনারও দরকার নাই। আপনি শুধু আমার কানের কাছে, আমার কানের কাছে মুখ লাগায়া একবার কালেমা তয়্যিবা পাঠ করেন, কিয়ামতের কঠিন ময়দানে আমি নবী আপনাকে যেভাবেই হোক আল্লাহর দরবারে সুপারিশ করে জান্নাতের ফয়সালা করব। বলেন সুবহানাল্লাহ। কানের কাছে মুখ লাগায় একবার আপনি বলেন কালেমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আপনাকে কিয়ামতের ময়দানে সুপারিশ করব। আবু তালেবের ভাগ্যে জোটে নাই, কিন্তু রসুল ছেড়ে দেন নাই। শেষ পর্যন্ত শেষ নিঃশেষ যখন ছেড়ে গেল, বেরিয়ে গেল, শেষ পর্যন্ত রাসূলুল্লাহ ঘর থেকে বেরিয়েছেন, ঢুকেছেন, বেরিয়েছেন, ঢুকেছেন, চেষ্টা করেছেন। আল্লাহ রসুল বলেন, আবু বকর রে, আমি দুনিয়ার থেকে চলে যাচ্ছি, আমার চলে যাওয়ার পরে আমার উম্মতের প্রত্যেক জনের উপর দায়িত্ব, তারা যেন আমার উম্মতের যে সমস্ত মানুষগুলো তাওহীদ থেকে সরে গিয়েছে, শিরকিয়াতের পথে চলে গিয়েছে, ইসলাম ছেড়ে দিয়েছে, কোরআন ছেড়ে দিয়েছে, ওদেরকে এই আমি যেমন আমার চাচা আবু তালেবকে ভালোবেসে বারবার দাওয়াতের কাজ করেছি, তালকিন করেছি, ঠিক তেমনিভাবে আমার উম্মতের প্রতিটি জনের উপর দায়িত্ব, তার আপনজন, তার আত্মীয় পরিজন, তার সন্তান, তার ভাই, তার ভাতিজা, তার ঘরের লোক, তার স্ত্রী, আপনজনদেরকে ওই রকম ভালোবাসা দিয়ে দাওয়াত দিতে হবে, তাওহীদের পথে, নামাজের পথে আহ্বান করতে হবে, যেভাবে আমি নবী আমার চাচাকে দাওয়াত দিয়েছি।